ইরানে সরকার বিরোধী বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর গুলিতে 200-রও বেশি নিহত। খামেনির পক্ষে পাল্টা সমাবেশ, ফের হামলার হুঁশিয়ারি ট্রাম্পের।
ট্রাম্পের যুদ্ধ ক্ষমতা সীমিত করতে মার্কিন সিনেটে ভোটাভুটি, সমর্থন জানালেন কিছু রিপাবলিকান সিনেটরও। প্রস্তাব পাশ হলে সামরিক অভিযানে লাগবে কংগ্রেসের অনুমোদন।
অভিবাসন বিরোধী অভিযানের প্রতিবাদে যুক্তরাষ্ট্র জুড়ে ব্যাপক বিক্ষোভ। আইসির কার্যক্রম বন্ধের দাবিতে ক্যালিফোর্নিয়া, মিনেসোটার রাজপথে হাজারো মানুষ।
ভেস্তে গেছে সিরিয়ার আলেপ্পায় যুদ্ধবিরতি। এসডিএফ সরকারি বাহিনীর পাল্টাপাল্টি হামলায় 3 সেনা নিহত। ভয়ে শহর ছেড়েছে 1.5 লাখের বেশি মানুষ।
গাজায় যুদ্ধবিরতি দ্বিতীয় ধাপে যাওয়ার বিষয়ে অগ্রগতি। প্রশাসনিক ক্ষমতা ছাড়তে রাজি হামাস। আলোচনার মধ্যেও থেমে নেই দখলদার বাহিনীর বর্বরতা। এবং সৌদি আরব ও পাকিস্তানের প্রতিরক্ষা চুক্তিতে যুক্ত হতে যাচ্ছে তুরস্ক। তিন দেশের ইতিবাচক আলোচনা, মধ্যপ্রাচ্যে গড়ে উঠতে পারে নতুন সামরিক জোট, বলছেন বিশ্লেষকরা। ইরানে অস্থিরতার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করে নিরাপত্তা পরিষদে তেহরানের চিঠি। সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগ, সরকারের নিষেধ হুঁশিয়ারি উপেক্ষা করেই চলছে আন্দোলন।
এবার মার্কিন মসনদ থেকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উৎখাতের সতর্কবার্তা দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। অন্যদিকে ইরান বড় বিপদে আছে দাবি করে আবারও হামলার হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প।
আমেরিকা ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে এক হতে শুরু করেছে ইরানের বন্ধুরা। এ তালিকায় আছে শক্তিশালী চীন, রাশিয়া থেকে শুরু করে পরমাণু শক্তিধর পাকিস্তান, উত্তর কোরিয়া। ইরানের পক্ষে আছে আফ্রিকার আলজেরিয়াও। বিশ্বের বিভিন্ন প্রান্তে আওয়াজ উঠতে শুরু করেছে ইরানের পক্ষে। সবার কণ্ঠে একই সুর, যুদ্ধে ইরান একা নয়। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার জন্য ইসরায়েলের বেপরোয়া আচরণকেই দায়ী করছে সবাই। আমেরিকা সরাসরি জড়িয়ে পড়ায় ইরান ইসরায়েল যুদ্ধ নিয়েছে নতুন মোড়। রুশ বিশ্লেষকরা বলছেন, ইরানের পতন হলে এরপরই আমেরিকা ইসরায়েলের টার্গেট হবে রাশিয়া। সেক্ষেত্রে বাদ পড়বে না চীনও। তাই মধ্যপ্রাচ্যের এই সংঘাত শুধু ইরানের নয়। ইরানের পরমাণু কেন্দ্রে আমেরিকার হামলার পর কড়া প্রতিক্রিয়া জানিয়েছে চীন, রাশিয়া, উত্তর কোরিয়া সহ বিভিন্ন দেশ। ইরানের তিন ঘনিষ্ঠ বন্ধু চীন, রাশিয়া ও উত্তর কোরিয়া আমেরিকার হামলার নিন্দা জানিয়েছে। তারা সতর্ক করে বলেছে, আমেরিকার হামলা মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতিকে আরো জটিল করে তুলতে পারে। রোববার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, একটি সার্বভৌম রাষ্ট্রের ভূখণ্ডে মিসাইল ও বোমা হামলা চালানো দায়িত্বজ্ঞানহীন সিদ্ধান্ত। আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের সুস্পষ্ট লঙ্ঘন এই হামলা। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, যুক্তরাষ্ট্রের হামলা মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বাড়াচ্ছে। প্রায় একই ভাষায় বিবৃতি দিয়েছে উত্তর কোরিয়াও। মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার জন্য ইসরায়েলের অবিরাম যুদ্ধবাজ পদক্ষেপকে দায়ী করেছে কিম জং উনের পররাষ্ট্র মন্ত্রণালয়।
এদিকে আমেরিকার হামলার প্রেক্ষাপটে রাশিয়ায় ছুটে গেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরানের পরবর্তী পদক্ষেপ ঠিক করতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আজ বৈঠক করেছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। রাশিয়ার সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব রয়েছে ইরানের। পুতিন এখন কি ভূমিকা নেবেন সেদিকে তাকিয়ে বিশ্ব। ইরানি মিসাইলের মুহুর্মুহু আঘাতের মধ্যেই আন্তর্জাতিক মঞ্চে ধরাশায়ী হয়েছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যেই শুক্রবার বসেছিল জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠক। এদিন ইরানের বন্ধুদের তির্যক আঘাত ছুটে যায় দখলদার দেশটির দিকে। চীন, রাশিয়া, পাকিস্তান ও আলজেরিয়া চেপে ধরে ইসরায়েলকে। এই চারটি দেশ হুঁশিয়ারি দিয়ে বলে, ইরানের উপর এই হামলা পুরো অঞ্চলকে অস্থিতিশীল করে তুলতে পারে। তারা সতর্ক করে বলে, পারমাণবিক স্থাপনায় হামলা ভবিষ্যতের জন্য বিপজ্জনক। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে রাশিয়ার রাষ্ট্রদূত ভেসিলি নেবেনজিয়া বলেন, ইরানের শান্তিপূর্ণ পরমাণু স্থাপনাগুলোকেও লক্ষ্যবস্তু বানানো হচ্ছে। এতে ভয়াবহ পারমাণবিক বিপর্যয়ের ঝুঁকি তৈরি হয়েছে। চীনের রাষ্ট্রদূত ফু কং বলেন, ইসরায়েলের হামলা আন্তর্জাতিক আইন ও আন্তর্জাতিক সম্পর্কের নিয়ম লঙ্ঘন করেছে। এটি ইরানের সার্বভৌমত্ব ও নিরাপত্তাকেও ক্ষুণ্ণ করেছে। ইসরায়েলের হামলাকে গোটা অঞ্চল ও বিশ্ব শান্তির জন্য গভীর হুমকি হিসেবে উল্লেখ করেছে পাকিস্তান। আলজেরিয়া জানায়, বিনা উস্কানিতে অযৌক্তিকভাবে চালানো হামলা জাতিসংঘ সনদের প্রকাশ্য লঙ্ঘন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা সীমিত করতে সিনেটে ভোটাভুটি হয়েছে। যে কোনো দেশের বিষয়ে সামরিক পদক্ষেপের আগে কংগ্রেসের অনুমোদন নিতে এই পদক্ষেপ নেওয়া হয়।
স্থানীয় সময় বৃহস্পতিবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধ ক্ষমতা সীমিত করার একটি প্রস্তাবের ওপর ভোটাভুটি হয় মার্কিন সিনেটে। 52-47 ভোটে এগিয়ে যায় প্রস্তাবটি, যেখানে ট্রাম্পের দল রিপাবলিকান পার্টির কিছু সিনেটরকেও ডেমোক্র্যাটদের সঙ্গে একমত হতে দেখা যায়। প্রস্তাবটির নেতৃত্ব দেন ভার্জিনিয়ার ডেমোক্র্যাট সিনেটর টিম কেইন। ভোটের আগে সিনেটে বক্তব্যে এমন দাবির পক্ষে ভোট দেওয়ার জন্য কেউ কখনো অনুতপ্ত হয়নি বলেও মন্তব্য করেন কেইন। এই ভোট এমন এক সময় হলো যার কয়েকদিন আগেই যুক্তরাষ্ট্র এক নাটকীয় সামরিক অভিযানের মাধ্যমে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করে। ওই অভিযানে বিশ্বজুড়ে প্রতিক্রিয়া সৃষ্টির পাশাপাশি ডেমোক্র্যাটদের মধ্যে তীব্র ক্ষোভের জন্ম দেয়। ডেমোক্র্যাটদের অভিযোগ, ভেনেজুয়েলায় সরকার পরিবর্তন ইস্যুতে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা মিথ্যাচার করেছেন। তবে অভিযানটি স্বল্পমেয়াদী এবং পূর্ণাঙ্গ সামরিক অভিযান নয় দাবি করে এর জন্য কংগ্রেসের অনুমোদনের প্রয়োজন ছিল না বলছেন রিপাবলিকানরা।
We should be able to do a lot better than.
এদিকে সিনেটে রিপাবলিকানদের ভোটের ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ডেমোক্র্যাটদের সঙ্গে কয়েকজন রিপাবলিকান একাত্মতা প্রকাশ করায় তাদের নির্বোধ বলে আখ্যা দেন ট্রাম্প। এমনকি পরবর্তী নির্বাচনে তাদের নির্বাচিত হওয়া উচিত নয় বলেও মন্তব্য করেন তিনি।
প্রস্তাবটি এখন সিনেটের পূর্ণ ভোট এবং পরে হাউস অব রিপ্রেজেন্টেটিভসের অনুমোদনের জন্য যাবে। এক্ষেত্রে ট্রাম্প চাইলে ভেটো দিতে পারেন, তবে উভয় চেম্বারে 2/3 ভোট পেলে সেটাও অতিক্রম করা সম্ভব। বিশেষজ্ঞরা বলছেন, এটি একটি প্রতীকী পদক্ষেপ, যা প্রেসিডেন্টের একপক্ষীয় সামরিক সিদ্ধান্তকে সীমিত করার প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে।
যুক্তরাষ্ট্রের অভিবাসন বিরোধী অভিযানের প্রতিবাদে দেশ জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। আইসির কার্যক্রম বন্ধে নানা স্লোগানে মুখরিত ওয়াশিংটন থেকে শুরু করে মিনিয়াপোলিসের রাজপথ।
গেল বছর যুক্তরাষ্ট্রে অভিবাসী বিরোধী অভিযানের অংশ হিসেবে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বা আইসিইর গুলিতে অন্তত ৩২ জন নিহত হয়েছে। এবছরের শুরুতেই মিনিয়াপোলিস ইমিগ্রেশন কর্মকর্তার গুলিতে রেনি গুড নামের এক নারী নিহত হন। এ ঘটনার পর থেকে যুক্তরাষ্ট্র জুড়ে আইসিই বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়েছে বিভিন্ন শহরে। স্থানীয় সময় শনিবার মিনিয়াপোলিসে হাজারো মানুষ জড়ো হলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে বরফ, তুষার ও পাথর ছুড়লে এক কর্মকর্তা আহত হন। পুলিশ জানিয়েছে, কয়েকজনকে আটক করে পরে ছেড়ে দেওয়া হয়। লস অ্যাঞ্জেলেসেও হাজার হাজার মানুষ অভিবাসী বিরোধী অভিযানের বিরুদ্ধে র্যালি করেন। সপ্তাহ জুড়ে অঙ্গরাজ্যটিতে প্রতিবাদ কর্মসূচি পালিত হবে বলে জানা গেছে। ফিলাডেলফিয়া অঙ্গরাজ্য বিক্ষোভকারীরা মিছিল করেছে এবং ফেডারেশন ডিটেনশন সেন্টারের বাইরে জড়ো হয়েছেন। আইসিই কে বিতাড়িত করতে নানা ধরনের স্লোগানে মুখরিত হয়ে ওঠে রাজপথ। আন্দোলনের ঢেউ পৌঁছে গেছে শনিবার ওয়াশিংটন ডিসির হোয়াইট হাউসের সামনে। বিক্ষোভকারীরা জানান, রাষ্ট্রীয় মদতপুষ্ট হত্যাকাণ্ড, ভেনেজুয়েলা দখল আর যত্রতত্র অন্য দেশ দখলের হুমকির মধ্য দিয়ে ট্রাম্প প্রশাসন সব সীমা অতিক্রম করে গেছে। আন্দোলনে যোগ দিয়েছেন নর্থ ক্যারোলাইনার বাসিন্দারা। তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মানসিক ভারসাম্যহীন বলে মন্তব্য করেছেন।
Those are all lies
Trump প্রশাসনের সব দাবি মিথ্যা। যুক্তরাষ্ট্রের নাগরিকদের বিরুদ্ধে তাদের নীতি আর আন্তর্জাতিক নীতিগুলো দেখলেই বোঝা যায় তারা ২০ শতকের ফ্যাসিস্ট সরকারগুলোর নীতি ও ছক অনুসরণ করছে।
seen in the 20th century.
এসব আন্দোলনের মধ্যে ইলহান ওমর সহ মিনেসোটার ডেমোক্রেট আইন প্রণেতাদের একটি দল ইমিগ্রেশন ডিটেনশন সেন্টার পরিদর্শনে গেলে তাদের ভবন ছাড়তে বলা হয়। আইন প্রণেতারা এটিকে কংগ্রেসের নজরদারির দায়িত্বে বাধা হিসেবে দেখছেন। একই সঙ্গে প্রসিকিউটর নিহত রেনি গুডের ঘটনায় নতুন ভিডিও সহ প্রমাণ জমা দিতে জনসাধারণের সহায়তা চান তারা।
তেল সমৃদ্ধ সৌদি আরব ও পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তানের মধ্যে একটি প্রতিরক্ষা চুক্তিতে যুক্ত হতে যাচ্ছে তুরস্ক। এ বিষয়ে তিন দেশের মধ্যে আলোচনা অগ্রগতি হয়েছে বলে জানিয়েছে মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গ।
সৌদি আরব ও পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তানের মধ্যকার একটি প্রতিরক্ষা চুক্তিতে যুক্ত হতে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তুরস্ক। ঘনিষ্ঠ সূত্রের বরাতে স্থানীয় সময় শুক্রবার মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়, তুরস্ক, সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে আলোচনায় অগ্রগতি হয়েছে, চুক্তি হওয়ার সম্ভাবনাও খুব বেশি। এই উদ্যোগ বাস্তবায়িত হলে উপসাগরীয় অঞ্চল এবং ইরান ঘিরে বাড়তে থাকা উত্তেজনার মধ্যে মধ্যপ্রাচ্যে একটি নতুন সামরিক জোট গড়ে উঠতে পারে বলে মনে করছেন রাজনীতি বিশ্লেষকরা।
এদিকে আঙ্কারা ও রিয়াদের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার পাশাপাশি ইসলামাবাদ সুদানের দিকেও ঝুঁকছে বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। শুক্রবার রয়টার্স জানায়, শিগগিরই সুদানের সেনাবাহিনীর সঙ্গে 150 কোটি ডলারের অস্ত্র চুক্তি করতে যাচ্ছে পাকিস্তান। সৌদি আরব ও তুরস্কের সমর্থন পাচ্ছে সুদানের সেনাবাহিনী। পাকিস্তানের বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত এক উচ্চপদস্থ কর্মকর্তার বরাতে গণমাধ্যমটি আরও জানায়, অস্ত্র বিক্রির এই চুক্তিটি প্রায় চূড়ান্ত, যেখানে JF-17 যুদ্ধবিমানও অন্তর্ভুক্ত থাকতে পারে।
بسم الله الرحمن الرحيم.
পাকিস্তান, তুরস্ক, সৌদি আরব ত্রিপক্ষীয় জোট হলে তিন মুসলিম দেশের আলাদা শক্তি এক ছাতার নিচে আসবে। মক্কা মদিনার মতো পবিত্র ভূমির পাশাপাশি তেল সমৃদ্ধ সৌদি আরব বিশ্বের একমাত্র দেশ হিসেবে G20 জোটে প্রতিনিধিত্ব করছে। পাকিস্তান মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। আর এশিয়া ইউরোপের সংযোগস্থলে থাকা তুরস্কের রয়েছে ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী। এর ফলে তারা একে অপরকে সুবিধা দিতে পারবে। পাকিস্তান ঐতিহাসিকভাবে সৌদি আরব ও তুরস্কের ঘনিষ্ঠ মিত্র হলেও রিয়াদ আঙ্কারা সম্পর্ক সবসময় ভালো ছিল না। বর্তমানে সিরিয়া ও সুদানের সংঘাতে কাছাকাছি এসেছে দুদেশ। বিশ্লেষকরা বলছেন, এই তিন দেশ একত্রিত হলে আঞ্চলিক রাজনীতিতে বড় পরিবর্তন আসতে পারে। এদিকে মধ্যপ্রাচ্যে আঞ্চলিক জোটেও বড় পরিবর্তনের ইঙ্গিত লক্ষণীয়। ইয়েমেনের সংঘাত ঘিরে সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরবে দেখা দিয়েছে তীব্র টানাপোড়েন।
গাজার প্রশাসনিক ক্ষমতা ছেড়ে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে যেতে প্রস্তুত বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এর মধ্যেও চলছে ইসরায়েলি হামলা।
কাগজে কলমে যুদ্ধবিরতি চললেও গাজায় থেমে নেই ইসরায়েলি বর্বরতা। স্থানীয় সময় শনিবার গাজার বিভিন্ন জায়গায় আক্রমণ চালায় নেতানিয়াহু বাহিনী। এতে শিশুসহ বেশ কয়েকজন হতাহত হন। নুসেইরাত ও বুরেজ শরণার্থী শিবিরে আবাসিক ভবনে হামলা হয়। রাফা, আল মাওয়াসি ও গাজা সিটির আসকুলা এলাকায়ও হতাহতের খবর পাওয়া যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, কোনো সতর্কতা ছাড়াই চালানো হয় এসব হামলা। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, গাজা থেকে রকেট নিক্ষেপের ব্যর্থ চেষ্টার পর এসব হামলা চালায় তারা। গাজার মানবিক পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। তীব্র শীত ও ত্রাণ প্রবেশে বাধার কারণে 7 দিনের এক নবজাতকের মৃত্যু হয়েছে দেইর আলবালা এলাকায়। স্বাস্থ্য ও সিভিল ডিফেন্স জানায়, প্রয়োজনীয় তাঁবু ও নির্মাণ সামগ্রী ঢুকতে না দেয় মানুষ ঝুঁকিপূর্ণ আশ্রয়ে বসবাস করছে। জাতিসংঘের হিসাবে গাজার প্রায় 80% ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে। যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত 71,000-এর বেশি ফিলিস্তিনি নিহত এবং 1,71,000-এর বেশি আহত হয়েছেন। এই পরিস্থিতির মধ্যেই হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসিম নাইম বলেন, হামাস গাজার সরকারি প্রশাসন থেকে পুরোপুরি সরে যেতে প্রস্তুত। তিনি বলেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদে অনুমোদনের পর যুদ্ধবিরতি একটি আন্তর্জাতিক পরিকল্পনায় পরিণত হয়েছে, কিন্তু ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু প্রতিশ্রুতি ভঙ্গ করছেন বলে অভিযোগ করেন তিনি। নাইমের দাবি, যুদ্ধবিরতি ঘোষণার পর থেকে ইসরায়েলি হামলায় শতাধিক হতাহত হয়েছে, যা যুক্তরাষ্ট্রের সম্মতি ছাড়া সম্ভব নয়।